আমার ভাইরে কালকা মারধর করছে সদর মালাকার, অন্ত মালাকার, মারধরে দাও টাও লইয়া সেটা কুপ টুপ দিছে। তারপর তো এখান থেকে অ্যাম্বুলেন্স আইছে, অ্যাম্বুলেন্স আইয়া অফিসটিলা হসপিটাল আইছে, অফিসটিলা হসপিটাল থেকে সিলাই টিলাই করে জিবি রেফার করছে। জিবি রেফার করানোর পরে তো আমরা বাড়িতে আইছি, আইয়া সেটা তারা নামাই টামাই দিয়ে আমি গেছি আবার জিবি। তো জিবি গেছি পরে তারা বাড়িতে গিয়ে হুমকি দিতেছে, এক বাইরে কলকাতা, এক বাইরে জিবি পাঠাইছে, আরেক বাইরে কলকাতা পাঠাইবো, সদর মালাকার, সদর মালাকার ছেলে। রাত্রে 11টার থেকে 12টা পর্যন্ত এই আমরা হুমকি দিতেছে। মহিলারা গিয়েছিল, আমরা তো বাড়িতে নাই। মহিলারা ডরে ফোন করছে, আতঙ্ক ডরে বাইরে না, আমরা ফোন করছে, তো এত রাত্রে আমি কেমনে আই? তো আমি তো এখন আসলাম হসপিটাল।
কি কারণে হুমকি দিতেছে?
কি কারণে হলো আমরা কেসটা তুলে লানোর লেগা এমন এমন, এই তারা এর লেগে আমরা মনে করো মহিলা খালি বাড়ি পেয়েছে, মহিলারা হুমকি দিতেছে, এমন এমন মারধর করবো।
কাকে কাকে হুমকি দিতেছে?
ওই তো আমার ছোট ভাইয়ের বউ, আমার বউ বাড়ি।
নাম কি তাদের?
মামুন দাস, সুমা দাস।
বাড়ি কোনখানে?
বাড়ি গন্যাপাড়া।
যে হুমকি দিতেছে তার বাড়ি?
তার বাড়ি ন্যায় বাজার লোক, এরিয়া হলো গন্যাপাড়া।
আপনার ভাই এখন কই আছে?
ওখানে জিবি আছে। আমি খবর পাইয়া, মানে তারা কল করে না, আমি দিনের বেলা।